কবি উৎপলকুমার ধারার লেখা কবিতা আপনজন। মাঠটি ছেলের আপনজন, মাঠের পাশে সবুজ বন, সবুজ বনের চারপাশে ভোরবেলাকার রোদ হাসে, রোদ্দুরও তার আপন হয়, যে শিরশির বাতাস বয়, উড়তে থাকে মেঘের চুল, যায় ফুটে সব রঙের ফুল, আঁকতে রঙের ফুলগুলি নেয় ছেলে তার রং তুলি, একেই ছেলে ফুলের সাজ দেয় উড়িয়ে পক্ষীরাজ। ছেলের যে খুব পছন্দ রঙের ফুলের সুগন্ধ, যেই ছেলেটি আঁকলো রে আকাশ হুড়ুম ডাকলো রে, হুড়মুড়িয়ে আসলো ঝড়, ঝাপসা হলো তেপান্তর, কাঁপলো ভয়ে ফুলের বন, থমকে গেল ছেলের মন। একটা সময় ঝড় থামে, বৃষ্টি ফোঁটা যেই নামে, সেই ছেলেটির ভয় উধাও, আপন তখন বৃষ্টিরাও। সন্ধে হলো ফুটলো চাঁদ, ভাঙলো চাঁদের হাসির বাঁধ, ফর্সা হলো তেপান্তর, রইল না আর কেউই পর। নমস্কার।